বাসায় কোনো গ্যাস নাই তাই বলে কি রান্না থাকবে না?
না।
কি কখনো হয়? রান্না ছাড়া কি চলে? যাই হোক, বাসায় গ্যাস নাই, আজ কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো।
সবাই
প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম।
আমি
আমি ঢাকা সাভার থেকে, আপনারা কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনারা
আপনারা অলরেডি হাত দেখে বুঝে গেছেন যে আজকের রান্নাটা কে করতেছিল। হ্যাঁ, আজকের রান্নাটা ওর বাবাই করতেছিল। আজকে ও নাকি সিম রান্না করবে, এই জন্য সিমগুলা কেটে এখন পরিষ্কার করে নিল, সাথে একটু বেগুনও দিয়েছে। যাই হোক, সিম আর বেগুন রান্না করে খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন।
আজকে
আমার জামাই রান্না করতেছিল আর আমি ক্যামেরাম্যান হয়ে গেছিলাম।
আর
এখানে কি কাণ্ডটা দেখেন, আদা রসুন পেঁয়াজ সব একসাথে কেটে নিয়েছে।
আর
এখন সে এই পিসনিতে সবগুলো একসাথে নাকি বাটবে। আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম আর হাসতেছিলাম।
আর
এখানে আমার কিউট বাবাটাও একটু আসছে, দেখতেছে তার বাবা কি করতেছে, একটু খেলতেছিল আমার ছেলে, মাশাআল্লাহ বলবেন। সে আবার প্রথমে পিসনিতে একটু জিরা দিয়ে তারপর লবণ কাঁচামরিচ পিষতেছিল।
সবাই এই
তো আজকে সেরা রাঁধুনি রান্নাটা আসলে খাওয়ার পরে অনেক মজা হয়েছিল। আমরা খাবারের পর ভয়েসটা দিয়েছিলাম, এই জন্য বললাম যে রান্নাটা আসলে অনেক মজার হয়েছিল। আর এই পিসনিটা আপনারা কে কিভাবে চেনেন অবশ্যই একটু কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা আবার রংপুরের মানুষ ভাই, আমরা এই জিনিসটাতে সবকিছু মশলা সব সময় বেটে খাই।
আমেন
এটা হচ্ছে রংপুরের বিখ্যাত একটা জিনিস, এটাতে আমরা সব সময় সব মশলাগুলা বেটে থাকি। যাই হোক, এখানে দেখেন সব মশলাগুলো একসাথে বেটে নিয়েছে ওর বাবা।
আর
আর এখানে আমি একটু চালগুলা ধুয়ে নিচ্ছিলাম। আসলে চালগুলা আমি একটু ছাঁকনিতে ধুয়ে নিলাম, কারণ বালি থাকলে সেগুলো পড়ে যাবে।
তারপরে
একটা বাটিতে নিয়ে আবারও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম।
আজ
আজকে আমরা রান্না করব রাইস কুকারে, কারণ আজকে বাসায় গ্যাস নাই। প্রতি শীতেই সাভারে এই সমস্যাটা দেখা যায়, শীত আসলেই গ্যাস থাকে না।
আর
আপনারা কি এভাবে কখনো রাইস কুকারে রান্না করে দেখেছেন? কত ভালো লাগে। আসলে রাইস কুকারে সবই রান্না করা যায়। কথা বলতে বলতে এদিকে সিম রান্নাটা হয়ে গেছে, এখন একটু তেলে দিব, এই জন্য আমি ওঠায় নিচ্ছিলাম।
লাস্ট
পর্যন্ত সে আর রান্না করতে পারে নাই, শেষে আমাকেই আবার তেলে দিতে হলো তরকারিটা। আর এই সিমের তরকারি কিন্তু মাটির চুলায় রান্না করলে অনেক ভালো লাগে।
আর
আমরা এখানে মাটির চুলা কই পাবো বলেন?
এই
তো সিমগুলা ওঠানো হয়ে গেল, এখন একটু পেঁয়াজ দিয়ে তারপর সুন্দর করে তেলে দিয়ে নিব, তাহলে কিন্তু সিমটা আরো খেতে অনেক ভালো লাগে। আর শীতের দিনে সবজি ছাড়া কিন্তু চলে না, শীতের দিনে সব সবজি খাইতে কিন্তু অনেক ভালো লাগে।
সে
শীতের দিনে কিন্তু অনেক প্রকার সবজিও পাওয়া যায়, গরমের দিনে কিন্তু পাওয়া যায় না।
এখানে
এখানে আবার আমি একটু বাটিটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ এই বাটিটাতে আবার তেল দিয়ে তরকারিটা তেলে দিয়ে নিব।
এটাই
হচ্ছে সেই আমার রাইস কুকারটা, এটার বয়স মোটামুটি 4 থেকে 5 বছর হয়ে গেছে, এখনো অনেক সুন্দরই আছে। এখানে একটু বাটিটা দেওয়ার পর আবার একটু হিট করে নিচ্ছিলাম, তাছাড়া তো আর হবে না।
এসে
এই তো পেঁয়াজ দিয়ে দিলাম, এখন একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিব, তারপর তরকারিটা দিয়ে দিব। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আজকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা। আর আপনারা কে কে এইভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। দেখেন আমার মামনিটাও এসে একটু উকি ঝুঁকি দিচ্ছিল যে ওর বাবা এখানে কি রান্না করতেছিল সেটা দেখতেছিল। আর আমার বাসার এই হচ্ছে চুলা, এটা চুলাটার বয়স মোটামুটি 8 বছর হয়ে গেছে। দেখেন এখনো অনেক সুন্দর আছে। আসলে সবকিছু যত্নে রাখলে না অনেক সুন্দর থাকে।
থাকে।
এখানে আবার পেঁয়াজগুলাও হয়ে গেছে অলরেডি। আমি এখন সিমগুলা দিয়ে ভালো করে একটু করে নিয়ে তারপর তরকারিটা উঠায় নিব, তাহলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে।
মিক্স আছে।
সিমের কালারটাও দেখেন একদম সবুজ সবুজ রয়েছে। একটু আলু দিলে বেশি ভালো লাগতো, আজকে আমরা আলু দেই নাই, শুধু সিম আর বেগুনটাই রান্না করে। যাই হোক, এই হচ্ছে আজকের দুপুরের রান্না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
সবাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আমাদের একটু খিদা লেগেছে, আমরা একটু খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।